মহাদেব, জয় ভীমাশঙ্কর।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ত্রিম্বকেশ্বর নাসিক শিরডি সাইবাবা মন্দির দর্শন করে পাহাড়ি পথ ধরে পৌঁছে গিয়েছিলাম আরেক দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ভীমাশঙ্কর।
হর হর মহাদেব। আজ 17ই জুলাই 2024 আমি মহারাষ্ট্রের রাজ্যে অবস্থিত পাহাড়ের উপরে অবস্থিত Bhimashankar Jyotirlinga দর্শন সম্পূর্ণ করলাম। মন্দিরের পিছন দিকে এখানে এসবিআইয়ের এটিএম, আর এই যে এই জায়গার পাশেই ওখানে আছে আমাদের থাকার ঠিকানা। 100 মিটারের মধ্যেই অবস্থিত এই অভিষেক লজ, এখানে আমি রাত্রি যাপন করব। यहाँ पे आप लोगों से इतना प्यार सम्मान मिला, बहुत ही अच्छा लगा। हर हर महादेव। दीपक जी से ये मेरे साथ में अभी ये घूम रहे हैं। नमस्ते नमस्ते। ये गुजरात से है, सूरत से है। चलिए दीपक जी एक साथ में मिलके एक्सप्लोर करते हैं।
ভীমাশঙ্কর মন্দিরে শিবলিঙ্গ ভোর 5টা থেকে 6টা পর্যন্তই দর্শন করতে পারবেন। তারপরে ওই লিঙ্গ রূপোর পাত্র দিয়ে মুড়ে দেওয়া হয়।
হর মহাদেব, হর হর মহাদেব।
ভীমাশঙ্কর দুই দিক দিয়ে যাওয়া যায়, নাসিক শিরডি হয়েও পৌঁছানো যায়, আবার পুনের দিক দিয়েও পৌঁছাতে পারেন। আমি সমস্ত রকমের তথ্য আজ তুলে ধরব।
ভীমাশঙ্করে পৌঁছানোর পরে অভিষেক লজিংয়ে আমি ফার্স্ট ফ্লোরে ওখানে আছি। আর এখানে অভিষেক প্যাড়া সেন্টারের স্টোরের এখানে প্যাড়া তৈরি হচ্ছে। জয় ভীমাশঙ্কর,
জয় ভীমাশঙ্কর।
হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গর গল্প শুরু করা যাক। গত পর্বে শিরডি সাইবাবার মন্দিরে আমার পুজো দেওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শিরডি থেকে আমার গন্তব্য ভীমাশঙ্কর।
শিরডি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এই হলো বাস স্ট্যান্ড। এনকোয়ারিতে আমি জিজ্ঞাসা করলাম পুনেগামী বাসে আমি চাপবো, মঞ্চার আমার গন্তব্য। মঞ্চারের বাস আসবে দুপুর 2টোর সময়, মঞ্চার যাব, মঞ্চার হয়ে ভীমাশঙ্কর।
শিরডি থেকে যে কোনো পুনেগামী বাসে আপনারা মঞ্চের বলে একটি জায়গাতে যাবেন। শিরডি থেকে আপনারা 30-40 মিনিট অন্তর অন্তর পুনেগামী বাস পাবেন। বাস আমি পেয়ে যাই, কিন্তু সিট পেতে পেতে প্রায় 1.5 ঘন্টা লেগে যায়। তাই দলে যদি অনেক সদস্য থাকেন সেক্ষেত্রে আপনারা শিরডি থেকে মঞ্চার হয়ে ভীমাশঙ্করের জন্য একটা চার চাকা গাড়ি বুক করতে পারেন। তবে আমি যেহেতু সোলো ট্রাভেলার, তাই আমি বাসেই গিয়েছিলাম। সরকারি বাসে আমি 1-1.5 ঘন্টা পরে বাসের সিট পেয়ে গিয়েছিলাম। এই যে পথটি দেখছেন এটা হলো নাসিক পুনে হাইওয়ে। চলুন গুগল ম্যাপে বুঝিয়ে দিই। ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের অবস্থানটা চলুন বুঝিয়ে দিই। নাসিকের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত শিরডি। শিরডি থেকে আমি যখন যাত্রা শুরু করেছিলাম তখন বর্ষার এমন সুন্দর সবুজ রূপ পেয়েছিলাম। বর্ষায় পশ্চিমঘাটের সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিলাম, তবে সিট পাইনি। সিট পেয়েছিলাম সঙ্গমনের পৌঁছানোর পরে।
সঙ্গমনের পৌঁছানোর পরে আমাদের গাড়ি ক্রমশ আরও দক্ষিণের দিকে এগিয়ে যেতে থাকলো। এই যে পথ আপনারা দেখছেন, এটা হলো নাসিক পুনে হাইওয়ে। আমরা পৌঁছলাম মঞ্চর বলে জায়গাটিতে, মঞ্চর বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছলাম। এই মঞ্চর থেকে বাস বদল করে আমাদেরকে যেতে হবে ভীমাশঙ্কর। মঞ্চর থেকে পশ্চিম দিকে ভীমাশঙ্কর যাওয়ার 60 কিলোমিটারের এই যে পথের সৌন্দর্য, এটা দেখে আপনারা মুগ্ধ হবেনই হবেন। যারা বর্ষায় পশ্চিমঘাটের সৌন্দর্য দেখতে চান তারা ভীমাশঙ্করের পরিকল্পনা অবশ্যই করবেন। এক অনন্য সুন্দর অসাধারণ অভিজ্ঞতা।
55 মিনিট আমি মঞ্চারে এসে পৌঁছালাম। মঞ্চারে এসে পৌঁছানোর পরে আমি বুঝলাম যে ভীমাশঙ্কর যাওয়ার গাড়ি লাস্ট গাড়ি মোটামুটি 6টার সময় হলো। আজকে বিশেষ ওই উৎসবের জন্য বা শ্রাবণ মাস আসার জন্য পান্ডারপুর কি উৎসব আছে, যার জন্য বাসের সংখ্যা ভীষণ রকমের কম আছে। এখন এখান থেকে দেখা যাক কীভাবে আমি ভীমাশঙ্কর যাই, আর নাহলে এখানে রাতটা কাটাতে হবে। বাস স্ট্যান্ডে এসে এখানে আমি সূচনা কেন্দ্র থেকে জানলাম যে এখনও দুটো বাস বাকি আছে। তো এখন বাজলো 5টা 59 মিনিট, এখন অপেক্ষা করা যাক। আশা করছি আমি ভীমাশঙ্কর যাওয়ার বাস পেয়ে যাবো। এই হলো মঞ্চার বাস স্ট্যান্ড, এখানে সূচনা কেন্দ্র থেকে তথ্যটা নিলাম। তো দেখা যাক, এখানে এখন ভীমাশঙ্কর যাওয়ার বাসের জন্য অপেক্ষা করছি। এখন বাজে সন্ধ্যা 6টা।
মঞ্চার বাস স্ট্যান্ডে 6টা থেকে 7টা পর্যন্ত অপেক্ষা করলাম। 1 ঘন্টা অপেক্ষা করার পরেও কোনো বাস আর পাইনি। আসলে লাস্ট বাস 6টা 6:30টার সময় ছিল, কিন্তু পান্ডারপুরে অনুষ্ঠান চলার জন্য বাসের ফ্রিকোয়েন্সি কম, তাই এখানে যে ইকোস গাড়িগুলো আছে, এই ইকোস গাড়িতে করে এখন আমি রওনা দিচ্ছি ভীমাশঙ্করের উদ্দেশ্যে। শেয়ার গাড়িতে, আমার গাড়িতে আছে 3 জন, 4 জন আর পিছনে 2 জন, টোটাল 6 জন আছে। তো ইকোস গাড়িতে করে এখন আমাদের গন্তব্য ভীমাশঙ্কর। এখান থেকে ডিস্টেন্স হলো 61 কিলোমিটার। আমি ইকো গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে জেনেছিলাম বিকেলবেলায়, সন্ধ্যাবেলায় এই ইকো গাড়ি সার্ভিসটা সবসময়ই অ্যাভেলেবেল থাকে। গাড়ির ড্রাইভার ভাই আমাকে বলছিলেন যে দাদা, আপনি রাত্রি 9টা থেকে 9:30টার মধ্যে দর্শন করে আবারও 10টার সময় ওই গাড়িতেই নিচে মঞ্চারে ফিরে আসতে পারেন, কিন্তু আপনারা এটা করবেন না, একটা রাত আপনারা অবশ্যই ভীমাশঙ্করে থাকবেন।
আপনারা ভীমাশঙ্কর ভ্রমণের পরিকল্পনা করলে অবশ্যই এটা বর্ষাকালে করবেন। বর্ষাকালে করলে সুবিধা হবে এটাই, পশ্চিমঘাট পর্বতের এই যে অংশ একদম সবুজে পরিপূর্ণ অবস্থায় আপনারা দেখতে পাবেন।
পথে যেতে যেতে আপনারা গাড়ির ডান দিকে বসার চেষ্টা করবেন। শিরডি বাস স্ট্যান্ড থেকে মঞ্চার বাস স্ট্যান্ডে আমার বাসে ভাড়া পড়েছিল 180 টাকা। আর মঞ্চার থেকে এই যে ভীমাশঙ্করের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এখানে শেয়ার গাড়িতে ভাড়া 100 টাকা। অর্থাৎ শিরডি থেকে ভীমাশঙ্কর 180 প্লাস 100, 280 টাকাতেই আপনারা পৌঁছে যাবেন।
আমি পরের দিন ভোরবেলায় এই দৃশ্যগুলো তুলেছিলাম। এই হলো ভীমাশঙ্কর বাস স্ট্যান্ড, এখান থেকে পুনে যাওয়ার বাস পাবেন। আপনাদেরকে গাড়ি একদম মন্দিরের সামনে এসে পৌঁছে দেবে। এখানে দেখুন এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটা পার করার পরেই, এই মন্দির পার করার পরেই ওখানে আপনার এন্ট্রি গেট, এদিকে হচ্ছে পার্কিং। পার্কিং।
মঞ্চার থেকে ভীমাশঙ্কর পৌঁছতে পৌঁছতে রাত্রি 9টা বেজে গিয়েছিল। এই হচ্ছে মেন এন্ট্রান্স গেট। এই মেন এন্ট্রান্স গেটের উল্টো দিকেই দুটো গুরুত্বপূর্ণ স্থান, একটা হলো ভীমাশঙ্কর অভয়ারণ্য যাওয়ার রাস্তা, আর এদিকে এখানে আছে পার্কিং এরিয়া। যাদের সিঁড়িপথে নামতে অসুবিধা তারা এখানে বাইকও পেয়ে যাবেন।
আপনাদেরকে যেখানে নামাবে ওখান থেকে আপনারা সিঁড়িপথ দিয়ে আস্তে আস্তে নেমে আসবেন। সিঁড়িপথ দিয়ে নেমে আসার পরে এখানে একদম মন্দিরের সামনে এসে পৌঁছবেন। রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর ভোর 5টার সময় অবশ্যই এখানে চলে আসবেন, তবেই আপনারা দর্শন করতে পারবেন। 6টা সাড়ে 6টার পর থেকে ওই লিঙ্গটাকে রূপো দিয়ে ঢেকে দেওয়া হয়। ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পার করে এখানে এসে পৌঁছলাম। বহু সিঁড়ি এখানে আছে, এই সিঁড়ি পথ দিয়ে আপনারা একদম নিচে নেমে আসবেন। আর ভালো ব্যাপার যেটা হলো, এখানে এইরকম ছাদ করে দেওয়া হয়েছে আপনাদের জল যাতে না পড়ে। আচ্ছা, দিয়ে পথটা যেখানে শেষ হয়েছে তার পিছনে এখানে মন্দির অবস্থিত। এই হলো মন্দির, আর এর সামনে এখানে আছে এসবিআই এর এটিএম। এই হলো এসবিআই এর এটিএম। এসবিআই এর এটিএম এর ওখানে আছে রাম মন্দির। এখানে হলো রাম মন্দির, এই হলো রাম মন্দির। আর এসবিআই এর এটিএম এর পাশে এখানে যে করিডোর মতন অংশ করা আছে, করিডোর মতন অংশ পার করে ওদিকে গেলে আছে অভিষেক লজ। মন্দিরের পিছন দিকে এখানে এসবিআই এর এটিএম। আর এই যে জায়গাটা, এই জায়গার পাশেই ওখানে আছে আমাদের থাকার ঠিকানা অভিষেক লজিং। এই হলো অভিষেক লজিং, এই হলো অভিষেক লজিং, অভিষেক লজিং। मैं अभी भीमाशंकर में आके पहुंचा हूं। नमस्ते, मैं वेस्ट बंगाल से आ रहा हूं। कोलकाता में मेरा मामा का घर है और क्या इनका मालकिन हो। नमस्ते नमस्ते।
नमस्ते। चकलाजी।
অভিষেক লজিং। আচ্ছা, ভীমাশঙ্কর মন্দিরের এসবিআই এর যে এটিএমটা আছে, এসবিআই এর এটিএম এর ঠিক বাম দিকটাতে 100 মিটারের মধ্যেই অবস্থিত এই অভিষেক লজ। এখানে আমি রাত্রি যাপন করব। हमारा रुकने का एक्सपीरियंस बहुत ही अच्छा था और भाई साहब भी बहुत ही अच्छे हैं। दीपक जी के साथ मेरा परिचय कल हुआ था। Thank you, आपके साथ गुजरात में ज़रूर मुलाकात होने एकदम एकदम।
बहुत बहुत शुक्रिया।
बाबू भाई के साथ, जूनागढ़ का बाबू भाई के साथ एक बार ऐसा ही मुलाकात हो गया था ऋषिकेश में, और अभी सूरत से है दीपक जी, आपके साथ और मुलाकात होने का आशा रखता हूँ आने वाले दिनों में। अच्छे से रहिए। चलिए अभी एकदम
हेलो व्यूअर्स, पिंटू भाई का हर वीडियो देखते रहिए, वो बहुत ही बढ़िया वीडियो बनाते हैं, एकदम प्रैक्टिकल और आपकी बचत करने वाला वीडियो बनाते हैं।
एकदम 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 एकदम
तो हमेशा उनका यूट्यूब और चैनल देखते रहिए।
एकदम एकदम। बंगाली गुजराती भाई भाई, आपके पास से मैं बिजनेस सीखने वाला हूँ। बंगाली बनिया भाई भाई। चलिए नमस्ते, चलिए चलिए चलिए। সম্পূর্ণ রুমখানি, এখানে আপনারা জামা কাপড় টাঙাতে পারবেন। আর এদিকে আছে অ্যাটাচ বাথরুম। तो ये कितना साल पुराना है?
ये 2 साल के पुराने।
ये 2 साल से पुराना है। উঠে এলাম সিঁড়ি দিয়ে, এই হচ্ছে সম্পূর্ণ রুমখানি।
এখানে দুজন আরামসে ঘুমানো যাবে। এই হলো সম্পূর্ণ আয়তন রুমটার। এখানে প্লাগ পয়েন্ট, দুখানা মোবাইল চার্জে দেওয়া যাবে। এ হলো সিলিংটা, আর এদিকে আছে attached bathroom, neat and clean floor. গিজারের ব্যবস্থা এখানে নেই, তবে যা আছে এটাই অনেক। 9:15 पे आके पहुंचा हूँ। इवनिंग में मंदिर कितने बजे बंद हो जाता है?
9:30 बजे के बाद।
9:30 बजे बंद हो जाता है। और सुबह में भीमाशंकर दर्शन के लिए कितने बजे हमें जाना पड़ेगा?
5:30 बजे सुबह।
5:30 बजे सुबह। साढ़े নদী বয়ে আসছে, আপনারা দেখুন। অভিষেক লজিংয়ে যখন থাকবেন তখন এই জলস্রোতের আওয়াজ, জলপ্রবাহের আওয়াজ আপনারা পেতে থাকবেন। বর্ষার সময় অসাধারণ। অভিষেক লজে আমার থাকার অভিজ্ঞতা অসাধারণ। ভীমাশঙ্কর মন্দিরের একদম সামনেই অবস্থিত এই থাকার ঠিকানা। ওই সিঁড়ি পথ দিয়ে আপনারা নেমে নেমে আসবেন। এই সিঁড়ি পথ দিয়ে নেমে আসার পরে এখানে এই লাইন দিয়ে আপনারা ওদিকে যাবেন। সম্পূর্ণ ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের মন্দির চত্বর। এদিকটাতে ওই যে ত্রিশূলটা আছে। আমরা এখানে আপনারা এই দিক দিয়ে আসবেন, এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে লাইন দিয়ে প্রবেশ করে মন্দিরে পুজো দিয়ে আবার এই পথ দিয়ে বেরিয়ে যাবেন, সিঁড়ি পথ দিয়ে বেরিয়ে যাবেন। ভীমাশঙ্কর মন্দিরের সামনে 50 টাকা দিয়ে প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে ধুতরা ফুল, বেলপাতা আর গঙ্গা জল একটু নিয়েছি। এই হলো মন্দিরের দৃশ্য।
রেলিং পথ পার করে আসার পরে এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছি, ওখানে গর্ভগৃহে যাব। পরিবার পরিজন বন্ধুবান্ধবেরা মিলে আপনারা যখন আসবেন, আপনারা তো সিঁড়ি পথ দিয়ে আস্তে আস্তে নিচে নেমে আসবেন। আপনাদের সাথে যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকেন, ওখানে যেখানে সিঁড়ি শুরু হচ্ছে ওখানে বাইকম্যানরা আছে, বাইকম্যানদেরকে বললে ওনারা একদম মন্দিরের সামনে আপনাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করবেন। 50 টাকাতেই এই সার্ভিস পাবেন। যে সমস্ত তীর্থযাত্রী রাত্রেবেলাতে এসেই ফিরে চলে গেছেন তারা কিন্তু ভুল করেছেন। আপনারা এই মঙ্গল আরতিতে অংশগ্রহণের জন্য অবশ্যই একটা রাত ভীমাশঙ্করে থাকবেন এবং সকালটা আপনারা এইভাবে আপনাদের দিনের শুরুটা করবেন। হর হর মহাদেব, জয় বাবা ভীমাশঙ্কর।
চলিয়ে।
আপনারা যত তাড়াতাড়ি মন্দিরে পৌঁছবেন তত লাইনের আগের দিকে থাকবেন।
5টা থেকে 5টা 25 পর্যন্ত এখানে ভোরবেলার আরতি হলো, মঙ্গল আরতিটা হলো। ভোর 5টা থেকে 6টা পর্যন্ত এখানে ভগবানের দর্শন, লিঙ্গের দর্শন আপনারা করতে পারবেন।
5টা থেকে 5টা 20 পর্যন্ত আরতিতে অংশগ্রহণ করলাম। এরপরে সরাসরি এই লাইন ওখানে গর্ভগৃহে যাচ্ছে।
মহাদেব, জয় ভীমাশঙ্কর।
আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আগামী দিনে ভীমাশঙ্কর দর্শনে যাবেন তাদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। আমি গর্ভগৃহের ভিতরে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি সরাসরি শিবলিঙ্গে জল ঢালার সৌভাগ্য লাভ করলাম। সকাল 6টার পর থেকে ওই শিবলিঙ্গের উপরে রূপোর পাত দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়।
জ্যোতির্লিঙ্গ দর্শন সম্পূর্ণ করলাম। ভারতবর্ষে মোট 12খানি জ্যোতির্লিঙ্গ আছে, এর মধ্যে আমার 8খানি দর্শন সম্পূর্ণ হলো, রইল বাকি 4: সোমনাথ, কেদারনাথ, মল্লিকার্জুন এবং ঘৃষ্ণেশ্বর। আমি ভারতবর্ষের অন্য যে 8খানি জ্যোতির্লিঙ্গ দেখেছিলাম সেগুলো হলো দেওঘর, বাবাধাম, কাশী বিশ্বনাথ মন্দির, বেনারস, তারপরে মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত মহাকালেশ্বর মন্দির, ওমকারেশ্বর মন্দির, আর এখানে দেখে নিয়েছি ত্রিম্বকেশ্বর আর ভীমাশঙ্কর। এছাড়া দক্ষিণ ভারতে অবস্থিত রামেশ্বরম মন্দিরটাও আমি দেখেছি, আর গুজরাটে অবস্থিত নাগেশ্বর। তো এই হলো 12খানা জ্যোতির্লিঙ্গের তথ্য। আজকে অষ্টম এই জ্যোতির্লিঙ্গ দর্শন আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। ভোর 5টার সময় মঙ্গল আরতিতে আমি অংশগ্রহণ করেছিলাম। এই জ্যোতির্লিঙ্গ দেখে নেওয়ার পরে আমি এখান থেকে পুনের উদ্দেশ্যে রওনা দেব। হর হর মহাদেব, জয় ভীমাশঙ্কর। মঞ্চের থেকে আপনারা চলে আসবেন বাসে বা শেয়ার গাড়িতে এখানে ভীমাশঙ্করে। ভীমাশঙ্করে পৌঁছানোর পরে কালকে এখানে বৃষ্টিতে অনেক অসুবিধা হচ্ছিল। কালকে এখানে পৌঁছানোর পরে এত এখানে মেঘ মতন ছিল, আমার দেখতে ভীষণ অসুবিধা হচ্ছিল। আপনারা সিঁড়িপথ দিয়ে নেমে আসবেন, সিঁড়িপথ দিয়ে নেমে এসে রাত্রি 9:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, তখন একবার দর্শন করবেন। আর আজকে 16ই জুলাই, আজকে 17ই জুলাই, আজকে আমি ভোরবেলায় এখানে 5টার সময় পৌঁছে গিয়েছিলাম। এখানে মঙ্গল আরতিটা দেখার আমার সৌভাগ্য লাভ হলো। তো এখানে ভিড় খুব একটা বেশি ছিল না, আজকে পয়লা শ্রাবণ, দর্শন করে মন ভরে গেল। জয় ভীমাশঙ্কর।
আপনারা যখন আসবেন তখন মন্দির দর্শনের পরে বেলার দিকে দেখে নিতে পারেন গুপ্ত ভীমাশঙ্কর মন্দির। অভিষেক লজের কর্তাকে বললে উনি ওনার স্টাফকে আপনাদের সাথে গুপ্ত ভীমাশঙ্কর মন্দিরটা কোন দিকে সে ব্যাপারে তথ্যটা দিয়ে দেবেন। এছাড়া সামনে ভীমাশঙ্কর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটাও আপনারা দেখতে যেতে পারেন, যেটার গেট আমি একটু আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। পর্যটক বা তীর্থযাত্রীরা মহারাষ্ট্র ভ্রমণের পরিকল্পনা করলে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ আর এই যে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ, এছাড়া অজন্তা ইলোরার সামনে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দেখার পরিকল্পনা করে থাকেন। এবারের মহারাষ্ট্র ভ্রমণ সিরিজে আমি দুখানি জ্যোতির্লিঙ্গ আপনাদেরকে দেখালাম। আগামী সময়ে আমি অজন্তা ইলোরা ঔরঙ্গাবাদ ভ্রমণের পরিকল্পনা করলে ওই বাকি থাকা জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গটাও আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করব। আপনারা মহারাষ্ট্রের জ্যোতির্লিঙ্গ দর্শন, শিরডি সাইবাবা, অজন্তা ইলোরা ভ্রমণের পরিকল্পনা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ট্যুর প্ল্যান এস্টিমেটের জন্য যোগাযোগ করতে পারেন, এটা পেড সার্ভিস। এই হচ্ছে সম্পূর্ণ সিঁড়িপথটা। এটাই আমি কালকে রাত্রেবেলায় যখন রাত্রি 9:30টার সময় এসেছিলাম তখন দেখেছিলাম। এরপরে চলুন গাড়ি ধরতে হবে। এই সিঁড়িপথে দিয়ে আমি উপরে উঠে যাব, বাস স্ট্যান্ডে যাব।
মোটামুটি জায়গাটা এই হলো বাস স্ট্যান্ড। এখান থেকে আমি মঞ্চার যাওয়ার জন্য বাস ধরবো, মঞ্চার যাওয়ার জন্য বাস ধরবো। এখানে এসে আমাদের গাড়িটা এদিকে গিয়েছিল, আর এখানে দেখুন এই যে বাস স্ট্যান্ড, এখানে আমি বাসটা পেয়ে যাবো। ভীমাশঙ্কর দর্শন আমার সম্পূর্ণ হয়েছে। আমি এখান থেকে বাস ধরে যাবো মঞ্চার, মঞ্চার হয়ে যাব পুনে। চলুন যাওয়া যাক। এখন বাজলো 6টা 35 মিনিট। সকাল 6:30-এ আমার বাস ভীমাশঙ্করের ওখান থেকে ছেড়ে দিয়েছে। বাসে মাত্র 4-5 জনই আছে, আমার সাথে দীপকজিও আছেন। আমরা এখন এগিয়ে যাচ্ছি মঞ্চারের দিকে। মঞ্চার হয়ে যাব পুনে। পুনে পৌঁছতে সময় লাগবে মোটামুটি 4 ঘন্টা, 10:30টার দিকে পৌঁছবো। ভাড়া পড়লো 185 টাকা, 185 রুপিস।
ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে আমি ভীমাশঙ্করের দর্শন এবং মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছিলাম এবং সাথী হিসেবে ছিল আমার সাথে এই দীপকজি, যার সাথে গতকাল মঞ্চের বাস স্ট্যান্ডে আমার দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল। দীপকজির সাথে দেখা হয়েছিল বলেই অভিষেক লজে ডবল শেয়ারিংয়ে আমি রুমটা ভাড়া করতে পেরেছিলাম। রুমের ভাড়া মোটামুটি 1000 টাকা। পুনের শিবাজিনগর বাস স্ট্যান্ড থেকে সরাসরি বাস সবসময়ই এই ভীমাশঙ্করে আসা যাওয়া করে। আমি এখন এই যে বাসে চেপেছি, এই বাস সরাসরি পুনে যাবে। পথে পড়বে গুরুত্বপূর্ণ মঞ্চার। মঞ্চার বাস স্ট্যান্ডের অবস্থানটা হলো ওই জায়গাতে যেখানে নাসিক পুনে হাই রোডটা আছে। আর আমরা মঞ্চার পৌঁছানোর আগের যে সময়টা, সেই সময়টা এরকম পাহাড়ি পথ পার করেই আস্তে আস্তে এগোতে থাকব।
আমি ত্রিম্বকেশ্বর, নাসিক, শিরডি ভ্রমণ সম্পূর্ণ করে ভীমাশঙ্কর হয়ে পুনের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা উল্টোটাও করতে পারেন। আপনারা সরাসরি যে কোনো প্রান্ত থেকে পুনে পৌঁছে পুনে থেকে শুরু করে ভীমাশঙ্কর, শিরডি সাইবাবার মন্দির, তারপরে ত্রিম্বকেশ্বর ও নাসিকের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। নাসিক রোডে পৌঁছে নাসিক থেকে আপনারা হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবেন। আমরা মঞ্চার পৌঁছলে নাসিক পুনে হাইওয়েটা পাবো। মঞ্চার পৌঁছানোর আগের যে সময়টা, আপনারা এরকমই পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাবেন মঞ্চারের উদ্দেশ্যে। আপনারা যদি অনেকে দল বেঁধে আসেন, এখানে ভীমাশঙ্কর দর্শন করে নেওয়ার পরে একটা গাড়ি বুক করে শিবনেরি ফোর্টটাও যেতে পারেন। ভীমাশঙ্কর থেকে শিবনেরি ফোর্টের ডিস্টেন্স 70 কিলোমিটার। আপনারা পরিবারের 4 থেকে 6 জন যদি থাকেন, একটা চার চাকা গাড়ি বুক করে ভীমাশঙ্কর টেম্পল থেকে পৌঁছে যেতে পারেন শিবনেরি ফোর্ট। চুক্তিটা এমনভাবে করবেন, শিবনেরি দুর্গ দেখানোর পরে আপনাদেরকে যেন মঞ্চারে নামানো হয়। 1500 থেকে 2000 টাকা ভাড়াতে আপনারা শিবনেরি দুর্গ দেখে ফিরে আসতে পারেন মঞ্চারে। মঞ্চারে ফিরে আসার পরে আপনারা মঞ্চার থেকে পুনের উদ্দেশ্যে আসার জন্য বাস পেয়ে যাবেন। মঞ্চারের দক্ষিণ দিকে দেখুন পুনের অবস্থান। এই হলো ম্যাপটা। মঞ্চারের উত্তর দিকে নাসিক, দক্ষিণ দিকে পুনে। আমি নিজে শিবনেরি দুর্গ যাইনি, কিন্তু আপনাদেরকে পথটা বুঝিয়ে দিলাম। এই পাহাড়ি পথ যেতে যেতেই বাম দিকে একটি রাস্তা চলে গিয়েছে শিবনেরি দুর্গর দিকে, তাই এই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা এই পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে আমার সাথে চলুন মঞ্চার। এই বাসটাই যাবে পুনে। ভীমাশঙ্কর থেকে পুনের বাস ভাড়া 185 টাকা। যাত্রার সময়কাল মোটামুটি 4 থেকে 5 ঘন্টা।
আমরা ঘোড়েগাঁওয়ে এসে পৌঁছলাম 8টার সময়। এখান থেকে আর 14 কিলোমিটার দূরে অবস্থিত মঞ্চার। ঘোড়েগাঁও 8টা 5, এখান থেকে আর 14 কিলোমিটার দূরে মঞ্চার।
এই ঘোড়েগাঁওতে পৌঁছানোর পরেই বাম দিকে একটি রাস্তা চলে গিয়েছে শিবনেরি ফোর্ট। শিবনেরি ফোর্ট আপনারা কেন যাবেন? মহারাষ্ট্রের বীর শিবাজি মহারাজ 1630 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি শিবনেরি ফোর্টেই জন্মগ্রহণ করেছিলেন। ভীমাশঙ্কর থেকে মঞ্চার পর্যন্ত পাহাড়ি পথে বাসযাত্রাটা আমার সম্পূর্ণ হয়েছিল। এরপরে মঞ্চার থেকে আমাদের বাস যাবে পুনে। এই যে পথটা দেখছেন, এই পথটা হলো নাসিক পুনে হাইওয়ে। মঞ্চার থেকে আমাদের বাস এই হাইওয়ের পথটা ধরলো। বিভিন্ন ঘাঁটি পার করে আমাদের বাস মসৃণ গতিতে এগিয়ে যেতে থাকলো। মঞ্চার থেকে পুনের ডিস্টেন্স 60 কিলোমিটার। পুনে শহরে পৌঁছানোর পরে পুনে মেট্রোর এই পিলারগুলো দেখতে পাচ্ছিলাম। 100 টাকার টিকিট কেটে সারাদিন যত খুশি রাইড করা যায়। ভীমাশঙ্কর থেকে আপনারা যখন বাসে যাবেন, আপনাদেরকে পুনের শিবাজিনগর বাস স্ট্যান্ডে নামানো হবে। এই বাস স্ট্যান্ড থেকে আপনারা মাত্র 20 টাকা এসি বাস সার্ভিসে পৌঁছে যেতে পারেন পুনে রেল স্টেশন।
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। দীপকজিকে জানাই আন্তরিক ধন্যবাদ। অভিষেক লজের মালিক ও মালকিনকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভীমাশঙ্কর দর্শন করে আমি পুনে ভালোভাবে পৌঁছে গিয়েছিলাম। পুনে ভ্রমণ এবং সম্পূর্ণ মহারাষ্ট্র ভ্রমণের খরচের অভিজ্ঞতা নিয়ে একটি ভিডিও আসছে। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, জয় বাবা ভীমাশঙ্কর, দুর্গা দুর্গা।